বন্ধুরা, সবাই
আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছে।
শিবম
শিবাদক মিঘ চ্যানেলে সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত। চলুন বন্ধুরা, আমরা আজকে একটা ভিডিও
চলো হ্যাঁ তুলি।
শুরু করছি।
হ্যাঁ,
আপনারা দেখ, ময়দা লবণ মাখিয়ে নিচ্ছি। এই যে বাটি, এটা 1 কেজির মতো ময়দা আছে। তো আমি এটা বাটি মেপে জলটা দেবো। জলটা এখানে আগে থেকে ফুটিয়ে নিয়েছি। তো আমি এইরকমভাবে জলটা এখানে দিয়ে দেবো,
ফুটো করে দিয়ে দিচ্ছে।
মেপে দেবো। 1 কেজি ময়দা, 4 বাটি জল এখানে আমি দেবো। 2 বাটি জল দিয়ে দিয়েছি, তো আর 2 বাটি এখানে দেবো। একটু জল লাগবে, তো আমি এই জলটা পুরোটাই বাটির মধ্যে ঢেলে নেবো। আর একটু একটু করে এখানে দিতে থাকবো। জলটা পুরোটাই দিয়ে দেবো। তো এই ঢাকা দিয়ে রাখবো, এইভাবে ঢেকে দেবো যাতে হাওয়াটা না কোথাও দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে গেলে কিন্তু লুচিটা খুব শক্ত হবে আর তেলটাও বেশি টেনে নেবে। 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রাখবো। নেবো।
10 মিনিট হয়ে গেছে।
10 মিনিট হয়ে গেছে। এইভাবে মাখালে আর ময়ম দিতে হবে না। লুচি আজকে থেকে করে রাখলে কাল একই রকম নরম থাকবে, কোনো রকম ময়ম ছাড়াই লুচি নরম তুলতুলে হবে একদম। এইভাবে চাপ দিয়ে দিয়ে মেখে নিতে হবে। যত বেশি ভালো মাখা হবে তত লুচি নরম হবে আর তত বেশি ফুলবে। এই যে এইভাবে মাখাতে হবে যেন এইরকম নরম হয়, তবেই লুচি নরম হবে, নাহলে কিন্তু লুচি খুব শক্ত হয়ে যাবে।
যত নরম করো তত লুচি নরম হবে।
কোনো রকম ময়ম ছাড়াই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এইভাবে ভাগ করে নেব। যাদের বাড়িতে যেই রকম লুচি খাবে সেই মতো লেচিটা কেটে নেবে।
এই রকম করে কেটে নেবেন দুটো হাতের এইভাবে। লেচি কাটা হয়ে গেছে। এবার আমি ঘুরিয়ে পাক দিয়ে নেবো। তো লেচিটা যত গোল হবে লুচি তত গোল হবে, আর যদি না লেচি গোল হয় তো লুচি কিন্তু গোল হবে না, নাহলে কিন্তু লুচি গোল হবেই না একদম। এবারে এইভাবেই সবগুলো করে নেবো। গোল করা হয়ে গেছে। এবার আবারও একবার তেল মাখিয়ে নেবো, নাহলে জড়িয়ে যাবে।
এটা গোল করে দিবে এরকম করে, যেটা যেটা বানিয়ে দিয়েছিলে আর বাটন ছিল। ওয়াও!
কি খাবি বাদাম? মনে তোর বন্ধুদের নাম হচ্ছে যাবি নাকি?
একটা একটা করে বেলে নেবো আর এইভাবে চাপা দিয়েই রেখে দেবো।
ও বড়, ওই ছোটটাকে, ছোটটা, ও বড়, বড়, ও বড়, ও একটা ছোট বাজে করো না তুমি।
তেল গরম হয়ে গেছে, এবার লুচিটা দিয়ে দেবো। এই লুচিটা হতে হতে আমি আবারও বেলে নেবো।
এই উনুনে বেগুন ভাজা হচ্ছে, লুচি ভাজা হচ্ছে।
দেখুন বন্ধুরা, লুচিটা কীরকম ফুলে গেছে। তো ভেজে নেবো একটু লাল লাল। তো এইটা হয়ে গেছে, তুলে নেবো। প্রত্যেকটা লুচি এইভাবে ফুলবে। আর এই যে একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, প্রচণ্ড গরম,
পুরো দুখোল।
পুরো দুখোল হয়ে গেছে। আর অথচ লুচিটা কিন্তু ময়াম ছাড়া প্রচণ্ড নরম একদম।
বেগুনটা আমাদের গাছের, কাকিমা বেগুন ভেজে নিচ্ছে, আর আমি এখানে
খিদে পেয়েছে? খিদে পেয়েছে না?
ভালো লাগে।
ভালো লাগে রে।
তাই শিবমকে খেতে দিয়ে দেবো গরম গরম লুচি। আর শিবমের আলাদা ঘুগনি করেছি, আর আমার আর শিবম ঝাল খেতে পারে না, তাই আলাদা করে শিবমের সেদ্ধ তরকারি করা হয়েছে। দিচ্ছে শিবমকে।
আমি বেগুন খাবো না।
শিবম কেমন হয়েছে লুচি?
দারুণ।
ভালো হয়েছে?
দারুণ।
সব লুচি ভাজা হয়ে গেছে। বন্ধুরা, সব লুচি ভাজা হয়ে গেছে, এবার রেখে দেবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাবেন।